Good evening, welcome to Kamal Kolkata. আজ উপস্থিত হয়ে গেছে ঘোষ ব্রাদার্স হার্ডওয়্যার্সে, 133 নম্বর পাঠকপাড়া রোড, নিয়ার আজাদ হিন্দ বিদ্যালয়। ডালু পালু নামে যারা চেনেন বেহালা অঞ্চলে, তাদের দোকানে কেনাকাটি করলে ন্যূনতম কস্টিংয়ে আপনারা মালপত্র কিনতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেখানেই উপস্থিত। দেখতে থাকুন সাবস্ক্রাইব করে Kamal Kolkata. Ghosh Brothers hardware, 133 B Pathakpara road, Behala, Kolkata 60। আজকের কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের উপহার Ghosh Brothers hardware. Ghosh Brothers and hardware, বেহালার পাঠকপাড়া 133 নম্বর, কলকাতা 60-এ কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত, নিয়ার আজাদ হিন্দ বিদ্যালয়। সে বিদ্যালয়ের পাশে রয়েছে ঘোষ ব্রাদার্স অ্যান্ড হার্ডওয়্যার। সেই হার্ডওয়্যার্সের দোকান কামাল কলকাতা ইউটিউব চ্যানেলে ঢুকে পড়লো। মিনিমাম ন্যূনতম কস্টিংয়ে আপনারা এই দোকানে সর্বরকম আইটেম পেয়ে যাবেন। Ghosh Brothers hardware. এই রকম নানা রকম কোম্পানির জলের ট্যাঙ্কি থেকে আরম্ভ করে হার্ডওয়ার্সের যাবতীয় জিনিস এই শোরুমে আপনারা পাবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেই শোরুমে চলে এসছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘোষ ব্রাদার্স হার্ডওয়ার্সে ঢুকে পড়েছে বেহালার 133 নম্বর পাঠকপাড়া রোডে।
ভেতরে সিঁড়ি,
অ্যালুমিনিয়ামের সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলো সাইজ কি আছে?
এগুলো 5 ফুট, 6 ফুট, 7 ফুট, দুদিক থেকে ওঠা যায় এই সিঁড়িগুলো।
আচ্ছা, দুদিক দিয়ে ওঠা যায়।
এই সিঁড়িগুলো দুদিক থেকে ওঠা যায়। আগে যেরকম সিঁড়ি ছিল একদিক থেকে ওঠা যেত, এখন এটা বোথ সাইড থেকে ওঠা যায়।
হ্যাঁ, বাহ, বোথ সাইডে তোলা যায়। আচ্ছা, এই সিঁড়িগুলোর তোমাদের দাম কি পড়ছে গো?
এটা 1900 টাকা আছে 5 ফুটেরটা।
5 ফুটেরটা 1900।
হ্যাঁ,
আর এটা ক ফুট?
ওটা হচ্ছে আপনার 6 ফুট।
6 ফুটেরটা।
ঘরের পোছার জিনিস, সিনথেটিক ঝাঁটা, গালা কোম্পানি হ্যান্ড, ঝুলঝাড়ু।
সব রকম জিনিসপত্রগুলো আছে।
আর সমস্ত ফিটিংস, রান্নাঘরের সমস্ত ফিটিংস সব কিছু পাবেন এখানে। আপনার যে ড্রয়ার বানানো হয়, মডিউলার কিচেনের ড্রয়ার চ্যানেল থেকে শুরু করে ড্রয়ারের চ্যানেলের ট্রে, তার স্টিলের যে র্যাক সব পাওয়া যাবে।
আচ্ছা,
টাওয়াল রড, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় এখানে। আপনার পাওয়া যাবে ডোর হ্যান্ডেল লক, পালামের লক, গোদরেজের লক, গোদরেজের কবজা, পালামের কবজা, ছিটকিনি, সব কিছু পাওয়া যাবে। টাওয়াল রিং পাওয়া যাবে, টাওয়াল রড পাওয়া যাবে, সোপ কেস, সোপ ডিশ সব পাওয়া যায় এখানে। তার সাথে এবার আপনি পাবেন জলের ঢাকনা, cistern, seat cover, commode, basin.
বাহ, মানে সব রকম হার্ডওয়ার্সের সব রকম আইটেম।
হ্যাঁ, এই দেখুন, এই আছে সিস্টেম, কনসিল সিস্টেম। এটা হচ্ছে আপনার দেয়ালের ভিতরে চলে যায় এই সিস্টেমটা।
আচ্ছা,
আর হ্যাঙ্গিং কোমোড, দেয়ালে কোমোডটা ঝোলে, তারপরে আপনি বসে পটি করতে পারবেন।
হুম
যাই হোক,
হুম, স্লিম কনসেল সিস্টার্ন, মানে এটা দেয়ালের ভিতরে থাকবে,
দেয়ালের ভিতরে থাকবে। আর এখানে আপনার কির্লোস্কারের পাম্প, আর হ্যাঁ পাম্প আছে, কির্লোস্কার আছে, আর ওটা কম্পটন গিফট, কম্পটনের আছে।
পাম্পও আছে। হুম, কমটা নেই। আচ্ছা, প্রচুর স্টক রেখেছে ঘোষ হার্ডওয়ার্স অ্যান্ড ব্রাদার্সের।
এখানে আপনি পাবেন টেবিল টপ বেসিন, এটা একটা স্যাম্পেল।
বাহ,
এরকম টেবিল টপ বেসিন আছে আমার অনেক রকমের।
এটা আচ্ছা টেবিল টপ বেশি।
হ্যাঁ, টেবিল টপ বেসিন। এর সাথে পাবেন আপনি বিভিন্ন টাইপের আয়না। আমরা আয়না এগুলো আমরা তৈরি করি আনাই, এসব আয়না আমরা তৈরি করে আনাই।
হুম, বাহ, দারুণ দারুণ।
এছাড়া
এগুলো সেই সাথে সেটিংগুলো করানো হয়।
হ্যাঁ, আর আপনি পাবেন এখানে রান কিচেনের জন্যে, বাথরুমের জন্যে, কিচেনের জন্য বিভিন্ন জিনিস। বাথরুমের জন্য আপনি পাবেন এই দেখুন সুন্দর স্টিলের সেলফ।
এটা কি সেলফ?
এখানে আপনার সমস্ত শ্যাম্পু এ রাখতে পারবেন।
আয়না আছে মনে হচ্ছে। হুম,
এটা হচ্ছে পিওর স্টিল, স্টিলের একদম র্যাক।
বাহ
এর মধ্যে আপনি সব মানে বাথরুমের সমস্ত জিনিস রাখতে পারবেন, একদম পিওর স্টিল।
বাহ, দারুণ।
এছাড়া বালতি, মগ, প্লাস্টিকের মগ, লোহার পাবেন, আয়না সমেত, বাথরুম ফিটিংস, তারপরে বেসিনের উপর রাখার জন্যে।
এখানে আপনারা পাবেন মার্কের কল, মার্কের আপনার অ্যাঙ্গুলার, মার্কের কনসিস্ট অফ কক, জাগুয়ারের কল, বিভিন্ন জাগুয়ারের মিক্সচার, জাগুয়ার এসকো, সমস্ত ফিটিংস পাবেন, কল পাবেন। এখানে গোদরেজের লক পাবেন আপনি, এখানে পালামের লক পাবেন, এছাড়া প্যাডলক পাবেন, মানে তালা, প্রচুর রকমের তালা আছে, লিঙ্কের আছে, পালামের আছে, গোদরেজের আছে।
বলো বলো।
মিক্সচার কল হচ্ছে আপনার সানশাইন আছে, জাগুয়ার আছে, এসকো আছে, জাগুয়ার এসকো আছে, 2 in 1 mixture, 3 in 1 mixture, মানে আপনি প্লাম্বিংয়ের সমস্ত জিনিস পাবেন, প্লাম্বিং স্যানিটারি হার্ডওয়ার্সের সমস্ত জিনিস এখানে পাবেন। বাথরুমের ফিটিংস, কিচেন ফিটিংস সব আমরা রাখি। এছাড়া আপনার এখানে পাবেন সিনথেটিক ঝাড়ু থেকে নারকেল ঝাড়ু, আর মপ পাবেন। পাম্পের কথা তো আগেও বলেছি। এছাড়া আমরা রাখি আপনার পুট্টি, প্যারিস, স্নোসেম, ডিস্টেম্পার কালারও রাখি, কিন্তু আমরা ফার্স্ট কালার বিক্রি করি, মেটাল কালার যেগুলো জানলা দরজা রং বলুন, এগুলো ফার্স্ট কালার আমরা বিক্রি করি। সেগুলো হচ্ছে লাল, হলুদ, নীল, সবুজ এইসব। কিন্তু মিক্সড কালার বিক্রি করতে গেলে মেশিন লাগে, সে মিক্সড কালার আমরা বিক্রি করি না, আমরা অনলি ফর ফার্স্ট কালারটাই বিক্রি করি। 1 litre, 2 litre, 4 litre, 500, 200 ml, 50 ml, 100 ml, golden থেকে গ্রিন, তারপরে আপনার সিলভার থেকে ব্লু সব পাবেন। এই দোকানটা হচ্ছে বেহালা পাঠকপাড়া আজাদিন স্কুলের সামনেই।
ঠিকানা
ঠিকানা হচ্ছে 133-এর B, Pathakpara road, Kolkata 60।
100 Kolkata 60, Mobile number
9831157487, 9831157487।
আস্তে করে এই নাম্বারে কল করতে পারে।
এই নম্বরে কল করুন। আর একটা নাম্বার আছে, বলে দিচ্ছি, 9831720848।
লাড্ডু দিচ্ছে, কিন্তু আমি নিচ্ছি, এটা নিলাম, thank you. পুজো করেছে, লাড্ডু দিচ্ছে, এমনি লাড্ডু।
না, পুজোর ব্যাপার না।
আচ্ছা, আরেকটা দেবু, একটা কথা, এই দোকানে ঘোষ ব্রাদার্স তো একটা পাড়ার মধ্যে রয়েছে, সে পাড়ার মধ্যে পরিচিতিরা আসছে, বাইরের মানুষজন কেন কেনাকাটি করতে আসবে? যদি
বাইরের মানুষ আসছে এখানে, দাম সম্বন্ধে তারা যখন জানছে, তাদের আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর কাছে জানতে পারছে দাম সম্বন্ধে, দামের নিশ্চয়ই তাদের পার্থক্য দেখতে পাচ্ছে অন্যান্য অঞ্চলের দোকানের সাথে, তাই বাইরে থেকে আসছে। রবীন্দ্রনগর, পর্ণশ্রী, এদিকে আপনার মান্নাপাড়া, ওপারে ধরুন ওই পার থেকে, ডায়মন্ড হারবারের ওপার থেকে পর্যন্ত এখান থেকে মাল কিনতে আসে।
পূর্ব সাইড থেকে।
হ্যাঁ, তারা তো আমরা তো জানি, কিন্তু কোনো এক মিস্ত্রির কাছে খবর পেয়ে কালকে একজন এসে কোমর নিয়ে গেল, সিস্টার নিয়ে গেল।
সেটা কি তুলনামূলক ওই ডায়মন্ড হারবার রোডের থেকে কম মূল্য পাচ্ছে?
অবশ্যই, নাহলে এখানে আসছে কেন? এখানে আসছে মূল্য কম হচ্ছে বলে তো নিয়ে যাচ্ছে পাড়া।
কোয়ালিটি এক।
হ্যাঁ, কোয়ালিটি এক, যে মার্ক, জাগুয়ার, এসকো, এগুলোর তো কোয়ালিটি কোনো তফাৎ হতেই পারে না।
হুম
একটা মার্কের কলের দাম এখানে যা দাম আছে সেই পার্সেন্টেজে কতটা আমি ডিসকাউন্ট দিতে পারি। একটা জাগুয়ারের কলের দাম যা আছে তার থেকে আমরা কতটা, যে যতটা ডিসকাউন্ট দিতে পারবে। আমাদের পাড়ার দোকান, আমাদের লাভের পরিমাণ খুবই কম রেখে আমরা ডিসকাউন্ট দিয়ে বাজার ধরার চেষ্টা করছি। যেরকম গোদরেজের আমাদের কাছে লক আছে, প্যাডলক আছে, তালা আছে, এগুলো আমরা যে ডিসকাউন্টে দেবো অনেকেই দিতে পারছে না, তাই আমাদের কাছে আসছে।
হুম
সুপ্রিমের পাইপের ফিটিং সমস্ত কিছুই আছে।
Ghosh Brothers hardwares, 133-এর বি পাঠকপাড়া রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল খুঁজে নিল তাদের পরিচিতি এক দোকানদার। সেই দোকানে কেন মানুষে আসবে? ডায়মন্ড হারবার রোড থেকে 5 মিনিট হেঁটে আজাদ হিন্দ বিদ্যালয়ের সামনে এই দোকানটা খুব পপুলার দোকান। এবং কতদিন এই ব্যবসা চলছে তোমাদের?
4.5, 4 বছর।
4 বছর ধরে এই ব্যবসায় নেমেছে, কিন্তু সুনামের সাথে ব্যবসা করছে, ভালো এদের ব্যবহার এবং স্বল্প মূল্য, যতটুকু নেওয়ার মূল্য সেই মূল্যে এরা ছাড়ছে। বেহালা ডায়মন্ড হারবার রোড থেকে, বেহালা পদ্মপুকুর থেকে, বেহালা রবীন্দ্রনগর পর্ণশ্রী থেকে এসে মিস্ত্রিরা কিনে নিয়ে যাচ্ছে। বেহালার পূর্ব সাইড যেটা আছে জেমস লং সরণি, সেই পূর্ব সাইড থেকেও অনেক মানুষজন এখান থেকে অনেক দামি দামি জিনিস কিনে নিয়ে যাচ্ছে। দোকানটা কিন্তু সামনের দিক দিয়ে একটু ছোট স্টাইলের, কিন্তু ভিতরে বিশাল গোডাউন রয়েছে, প্রচুর মাল আপনাদের দেখালাম। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে যারা দেখতে থাকবেন তারা একবার কল করে নেবেন। শর্টকাটে দেবু অ্যান্ড পালুদা, এই দুজন বন্ধু মিলে এই ব্যবসা করছে এবং সুনামের সাথে ব্যবসা করছে। বারে বারে একটাই কথা বলছি, এরা কিন্তু সুনামের সাথে ব্যবসা করছে, কোয়ালিটি মেনটেন করছে, মূল্যটা সঠিক দামটা নিচ্ছে। তাই ঘোষ ব্রাদার্স সত্যি ভাইয়ের মতো ব্যবসা করছে এই হার্ডওয়ার্সে। কামাল কলকাতাও আপনাদের সাথে থাকছে। আপনারা নিশ্চয়ই বাচ্চা থেকে বুড়োরা সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু কামাল কলকাতার জন্য থাকতে হলে আর ঘোষ ব্রাদার্সের পাশে থাকতে হলে একটু লাইক, একটু কমেন্টস, একটু শেয়ার তো করতেই হবে। কারণ না করলে তো আপনারা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা দেখতে পারবেন না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, শুভ নববর্ষ জানিয়ে
আছে।
পাঠকপাড়ার থেকে আর একটা ব্লগে কামালদা যাচ্ছে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।